নমস্কার, শুভ সকাল। নতুন সকাল, নতুন ভোর, নতুন একটা বছর 1432। আপনাদের সবাইকে জানাই Panchforon-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। নতুন বছর সবার খুব ভালো কাটুক এই কামনা করব ঠাকুরের কাছে। তো সকাল সকাল আজকে আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, উঠে পড়ে তো স্নান টান করা হয়ে গেছে, পুজো দেবো, ঠাকুরকে একটু তোলা হয়ে গেছে, তো ঘরটারগুলো পোছা হয়ে গেলে পুজো দেবো। আর মাধবীও এসে গেছে, আর এই যে গীতা এসে গেছে মাছ নিয়ে, মাছ নেওয়া হয়ে গেছে। গীতা মাছটা কুটে দিচ্ছে। গীতা একটু তাকাও এদিকে এরকম করে। গীতা কি করছো? মাছ কুটছো?
এই যে মাছ কাট, আজকে মোরলা মাছ এনেছি, কাতলা মাছ এনেছি, পাবদা মাছ এনেছি, যা উঠেছে বৌদির কাছে এসছি, আবার আসবো, ভালো কিছু নিয়ে আসবো।
হ্যাঁ বলো। আজকে মা আবার আসবে। গীতা রোজ মাছ নিয়ে আসে। হ্যাঁ চলো আজকের দিনটা শুরু করা যাক। রান্না বান্নাও আছে, ঠাকুরের কাপড় জামাগুলো কেচেছি, এই যে দেখো সবাই ঠাকুরের জামা কাপড়ও কাচা চানো হয়ে গেছে। মাধবীও এসে গেছে। মাধবী একটু দেখাও সবাইকে মুখটা, তাই জন্য যেহেতু সাহেব আজকে মঙ্গল কিছু মশলা ছাড়াই করলাম সোমবার দিয়ে। দেখো একটা জিনিস দেখাই, উপরে উঠে এলাম, এসে একটুখানি আগে তরকারিটাকে বসিয়ে দিলাম। আবার সাহেবের আজকে নিরামিষ। এই যে দেখো গাছের এখানটা সেই যে ব্যাম্বো ট্রিটা লাগিয়েছিলাম, পাশ দিয়ে আবার একটা ছোট্ট চারা গাছ বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর বাসনগুলোকে এখানে দিই কেন, একটু রোদে রোদে শুকিয়ে গেলে বাসনগুলো আর গন্ধ হয় না। তো তাড়াতাড়ি করে এলাম, পুজোটা যেহেতু হয়নি এই জন্য মনে হচ্ছে অনেক কাজই হয়নি, তাই এসে ময়দা মনে দিয়ে এখন ময়দা মাখছে লুচি হবে বলে। আমি আগে গিয়ে পুজোটা না দিয়ে আসি, জানো পুজোটা না দিলে হয় না। আর এই যে আমার রুটি লুচির তরকারি হয়ে গেছে। না আজকে ঠাকুর সাজাবো না। কি কাটছো?
পেঁয়াজ।
মাংসের পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে কুকুরদের জন্য আজকে একটু মাংস আনা হয়েছে, তো পাবদা মাছ নিয়েছিলাম। তোমার রুটি নাও একটা, খাও একটা রুটি।
হুম হুম হুম। হয়ে গেছে, পেট ভরে গেছে।
লাল বিড়াল কই? ছোটু মানতে ভাত খাও খাও খাও। তুমি খেতে বসে পড়ো, মায়ের হয়ে গেছে, তুমি বসে পড়ো। ভাত দিয়ে একটু, একটু ভাত দিয়ে খাও, একটু ভাত দিয়ে।
কিচ্ছু না, একটু না, একটু না, একটু না, আমি খেতে পারবো না আর। একটু দেবে না, দেবে না, আমি খেতে পারছি না মা, এই আমার বেশি অনেক।
ওই যে মোরলা মাছের টক দিয়েছি নাকি শুনে দেখা, একটু নাও না, মাছ নাও একটু, একটু মাছ নাও।
হুম, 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 দেবে না, দেবে না, দেবে না, দেবে না, দেবে না।
বিড়ালরা সব কোথায় গেল বাবু?
বিড়ালের খাওয়া হয়ে গেছে, বিড়াল এখন খাবে।
বিড়ালরা তো সব থাকে না খাওয়ার সময়।
আটার প্যাকেটটা পড়ে আছে।
এই একটু ওর জামা কাপড় গুছানো হয়নি, সব জামা কাপড় পড়ে রয়েছে সকাল থেকে, সব গুছানো হয়নি। মিতার বাড়িতে এসে গেছি, এই যে মিতার বাড়িতে ঢুকছি এখন। গেট খুললাম, কিন্তু হেঁটে আসতে গরমের মধ্যে কষ্ট।
তোমার বন্ধু, তোমার বোন সবাই রয়েছে। বুলবুদি এলে সে দেখলে, বুলবুদি এলো।
হ্যাঁ আসো, সেই সবাই সব ওই ঘরে।
দেখো দাদাকে দেখে আসো।
শুভ নববর্ষ। যাই, এরা আগে থেকে,
ভিডিও করছি।
হ্যাঁ সব বসে আছে আগে থেকে।
খালি হাতে কেন লাগবে? এদেরকে নিয়ে ভিডিও করবি তুই?
এইটাই তো খাচ্ছি যাচ্ছি তো একটা, এই যে দেখাই সালা, দাঁড়া
ওই এখানে বেশ করেছি, বেশ করেছি,
দাঁড়াও একবার দেখাই। একটা ছোট্ট কত এমএল এর বোতলটা দেখি, 250 ml এর একটা,
আমি আনিনি, বেশ করেছি,
250 ml এর একটা ছোট্ট,
বেশ করেছি, তুই বেশ
যা হয়েছে তাই আছে।
এই যে কি অবস্থা।
করেছিস নে। আমার নামে আবার আমি থাকলে নিয়ে যাবো, কালকে খাবো, কালকে খাবো।
এইটা নাকি নিয়ে যাবে বলছে, থাকলে একটু রেখে দেবে, তোমার দাদার জন্য নিয়ে যাব। আমি আবার বলছি আমি একটু নিয়ে যাব।
যা, পিছনে চলে, পিছনে চলে, পিছনে চলে।
এই মুখের ওখানে কি হয়েছে, মুখগুলো তো একটু বেদনা বেডসিটা দিস তো,
কি বেঁধে দিয়ে কি করবি?
মুখ চোখগুলো না খুব চুল করছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পরে কি রাখ একসঙ্গে পরে।
ধরো
আচ্ছা
নতুন পিঠা,
মিতা তাড়াতাড়ি আয়।
মিতা তাড়াতাড়ি আয়, এসে রাখ, এটা রাখ, দেখতে দেখতে ভালো লাগবে।
দাদা ওদিকে বাটিটা সরা।
দাঁড়া,
আমরা নতুন বছর সেলিব্রেট করছি, দেখেছো?
রাখার একটু ভালো লাগবে।
সাদা জল খাই, আমাদের বয়স হয়ে গেছে তাই আমরা রঙিন জল খাই না।
সাদা জল একসঙ্গে একসঙ্গে
ইয়ে, শুভ পয়লা বৈশাখ, অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
এই আনন্দ, বিশেষ করে সোনাকে জানালাম এই আনন্দটা।
সোনা ওই দেখ, তুই পাহাড়ে বসে খাচ্ছিস, আমরা এখানে বসে খাচ্ছি, দেখ বুলুবদি নিয়ে এসছে, দেখ।
আমরা কত তোকে ছাড়া কত আনন্দ করছি। তো টাটা, মিতা আসছি, ভাষাটাকে বলে যা একবার।
হ্যাঁ
ভাষাটা বলেছি, কথা বলবো।
বাসাতে শুয়ে পড়েছি, খাইয়ে দেবো।
বাসুদাকে দেখাচ্ছি, আসছি।
মিতা, ভাষাটা শুভ নববর্ষ, আসছি, আনন্দ করছি।
ঠাকুর ঘুমিয়ে পড়েছে,
এই যে কত দূর যাবো।
ভালো কাটুক সব।
শুভ নববর্ষ, সবাই ভালো থেকো, টাটা।
এসো আবার এসো, এই পুজো দিয়ে উঠলেও পাচ্ছি আমি।
মিতা
যা দাদা এসে গেছে পূর্ণিমা।
যা দিবি বলে মন খারাপ।
যা পূর্ণিমা, ওইটুকু সময়ের মধ্যে ভালোই হলো।
যাও। হ্যাঁ হ্যাঁ ভালোই কাটালাম।
টাটা, যা টাটা।
হ্যাঁ।